প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আপনাদের একটু সাপোর্ট চাচ্ছি। ঢাকাবাসী এবং গাজীপুরবাসী যারা আছেন, আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। স্ক্রিনে যাকে দেখতে পাচ্ছেন তিনি একজন মাফিয়া। তাকে ধরিয়ে দেওয়ার জন্য তার আপন বড় ভাই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার নাম শওকত মিনা, মাদারীপুরে তার গ্রামের বাড়ি। দর্শক, এই লোকটি প্রবাসে নেওয়ার কথা বলে, লিবিয়ায় নেওয়ার কথা বলে কোটি কোটি টাকা অসংখ্য মানুষকে পথের ফকির বানিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে পালিয়ে গেছে। ধারণা করা যাচ্ছে তার বসবাস বর্তমানে ঢাকা কিংবা গাজীপুরের মাধ্যমে কোন একটি জায়গাতে সে আছে। তার কর্ম ড্রাইভিং, হয়তো কোথাও সে ড্রাইভিং চাকরি করছে বা ড্রাইভারের পেশায় তিনি নিয়োজিত আছে কোথাও। আপনারা যারা এই ব্যক্তিটাকে, তার নাম শওকত মিনা, তাকে ধরিয়ে দিতে পারেন, আপনাকে পুরস্কৃত করবে তার আপন বড় ভাই। দর্শক, কখন একটি মানুষ তার আপন ছোট ভাইকে ধরিয়ে দেওয়ার জন্য ফেসবুকে নিরুপায় হয়ে স্ট্যাটাস দেয়, এটি আর বুঝতে বাকি রাখে না। তিনি একজন মাফিয়া। আমি যতটুকু জানতে পেরেছি, এই ব্যক্তিটি লিবিয়ার বড় বড় মাফিয়াদের সাথে তার উঠা বসা, এদের সাথে তার ফোনে কথাবার্তা হয়। লিবিয়াতে যেই মাফিয়ারা বাংলাদেশিদেরকে জিম্মি করছে, এই চক্রের একজন সদস্য। তার পরিবার মানে কতটা দুঃখে বিপদে পড়ে তার বিরুদ্ধে স্ট্যাটাস দিয়েছে। অসংখ্য মানুষের টাকা পয়সা তাকে অসংখ্য মানুষের টাকা পয়সাতে হাতিয়ে নিয়েছে, যার ফলে তাদের বাড়িতে গিয়ে উঠতেছে একের পর এক। সেটা সহ্য করতে না পেরে তার আপন বড় ভাই তারই বিরুদ্ধে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে। কি আর করা ফেসবুকে স্ট্যাটাস দেওয়া ছাড়া। এখন আমরা যারা অনলাইনে কথা বলি, আমরা আমাদের মাধ্যমে আমাদের কাছে ধারস্থিত হয়ে, আমার এক ফ্রেন্ড আমার এক ফ্রেন্ডের বাড়ি গোপালগঞ্জে, তার ফ্যামিলি থেকেও এই এই মাফিয়া, এই বাটপার পঁয়তাল্লিশ লক্ষ টাকা নিয়ে গেছে। এরকম আরো যে কত পরিবার থেকে যে টাকা নিয়েছে তা বলার আর অবকাশ রাখে না। আমি প্রবাসী ভাইদের এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা হয়তোবা এই প্রতারকের ফাঁদেও পড়তে পারেন। তার আগেই আপনারা এই প্রতারককে চিনে রাখবেন এবং এই প্রতারক এবং কি এই মাফিয়াকে বাংলাদেশের আইনের কাঠগড়ায় তাকে দাঁড় করাবো ইনশাআল্লাহ। সেই প্রক্রিয়ায় কাজ চলছে এবং তাকে একটু ধরিয়ে দেওয়ার জন্য আপনারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি শেয়ার যদি করেন, তাকে কেউ না কেউ ঢাকা, গাজীপুর, বাংলাদেশের চৌষট্টি জেলা যেখানেই হোক কেউ না কেউ তো চিনবে। কেউ না কেউ চিনলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে আমার নাম্বারটা দেওয়া, zero one three double one double two four three double zero, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। দেখার সাথে সাথে আমাকে ফোন দেবেন। এরপর আমরা এখান থেকে প্রশাসনকে ইনফর্ম করব, সে যেখানেই থাকে সেখান থেকে প্রশাসন তাকে গ্রেপ্তার করবে। তাই সকলে শেয়ার করবেন। প্রবাসীদের স্বার্থে, এবং কি যারা নতুন করে প্রবাসে যাচ্ছেন আপনাদেরও হয়তোবা এই প্রতারক প্রলোভন দেখাতে পারে, হয়তোবা অনেকেরই আপনাদের নতুন করে টাকা পয়সা হাতিয়েও নিচ্ছে বা নেওয়ারও জন্য আপনাদের সাথে কথাবার্তা চলছে, তার তার আগেই এই প্রতারককে ধরিয়ে দিতে হবে।